এটার কি সত্যি আসল অপরাধীদের ধরা যাবে? আচ্ছা, এই যে আরজিকর ঘটনার আসল অপরাধীরা কি সত্যিই শাস্তি পাবে? কারণ ঘটনাটি আজ থেকে প্রায় দু সপ্তাহ হতে চলল, এখনও পর্যন্ত কোনো বিচার বিবেচনা হলো না, অপরাধীকে ধরতে পারেনি। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে ব্যাপারটা কিন্তু অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। একজন ডাক্তার যিনি সমাজের সেবা করে থাকে, তার সাথে এরকম তারা ঘটনা। আসলে আমরা স্বাধীন, কিন্তু আমাদের মানবিকতা বোধ সেটা হয়তো হারিয়ে গেছে। সিবিআই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে শুনেছি, কিন্তু এই গ্রেপ্তারের ফলাফল কী? এতদিন হয়ে গেল, ছয় দিন কি সাত দিন হতে চলল, তাকে জেরা করছে পুলিশ, কিন্তু সাত দিনে বা ছ দিনে কি কিছু প্রমাণ পাওয়া যাচ্ছে না? কোনো অপরাধীর নামও বলছে না যে এরা এরা এই ঘটনায় জড়িত ছিল। ব্যাপারটা কিন্তু অনেকটাই ধোঁয়াশা, কারণ মেয়েরা স্বাধীন, আসলেই কি মেয়েরা স্বাধীন? শুধু পশ্চিমবঙ্গ না, ভারতের প্রায় কিছু কিছু জায়গায় এরকম ঘটনা এর আগে বহুবার ঘটেছে এবং তার ফলাফল কিছুই হয়নি। এরকম তারা ঘটনা কিন্তু অনেক ঘটে, যেগুলো হয়তো প্রকাশ্যে আসতে পারে না, যেগুলো হয়তো মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছাতে পারে না। তো আমার রিকোয়েস্ট এটাই যে যাতে সঠিক বিচার পায় এবং যারা আসল অপরাধী এবং যারা এই সমস্ত কাজের সাথে জড়িত আছে সকলে যেন শাস্তি পায়, এমনই শাস্তি পাক, সবথেকে কঠিনের থেকেও কঠিনতম এবং ভয়ঙ্কর শাস্তি দেওয়া হোক, যাতে দ্বিতীয়বার এইসব কাজ করার আগে সে যেন একশোবার হাজারবার ভাবে। নিয়ম বার করা হোক যে এরকমই ভয়ঙ্কর শাস্তি সে পাবে। একজন ডাক্তার যিনি সমাজের সেবা করবেন, তার সাথে এরকম ঘটনা, আসলে কি বিচার পাওয়া যাবে, নাকি উপর মহলের কেউ পুরো জিনিসটাকেই চাপা দিয়ে দেবে? কারণ প্রায় চোদ্দো দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো সুবিচার হয়নি, এখনও পর্যন্ত কেউ শাস্তি পায়নি, যে অপরাধী বা অপরাধীগুলোকে ধরতেই পারেনি পুলিশ বা প্রশাসন। তো অনেককেই দেখছি যে এরকম তারা, যে বাইরে তারা যতটা ভালো, ভিতরে কিন্তু তারা ততটা ভালো না। যখন এই ঘটনাটা শুরুতেই ছড়িয়ে পড়লো, তখন চাপা দেওয়ার অনেক চেষ্টা চলেছিল। সোশ্যাল মিডিয়া এবং সাধারণ জনগণ সকলে কিন্তু এক হয়ে গেছে, এটাকে নিয়ে আন্দোলন করেছে। তো এটাকে আর চাপা যায়নি। এখন শুধু একটাই বিচার, যে অপরাধীকে, যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে ভয়ঙ্কর শাস্তি দেওয়া হোক। আর সকলকে বলছি যে সকলে এক হয়ে লড়াই করো, এক হয়ে প্রতিবাদ করো। যেরকম আন্দোলন চলছে এরকম তারা জারি রাখো, তাহলেই দেখবে সফলতা আসবে। আর সকলকে এক হয়ে লড়াই করতে হবে, তবেই লড়াই জিতবো। সকলকে একটাই কথা বলবো যে যেহেতু এটা নিজেদের রাজ্য, তো নিজেদের রাজ্যকে নিজেরাই ঠিক রাখতে হবে। তো সেই কারণে সকলকে এগিয়ে আসতে হবে, সকলকে এক হয়ে কাজ করতে হবে, তবেই সাফল্য আসবে।